তোমাদের সেভেন সিস্টার্স থাকবে না। ভারতের দালালদের হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, ভারত থেকে, দিল্লি থেকে আমাদেরকে হুমকি দিচ্ছে। ভারতের বিজেপির ওই শুভেন্দু একজন হিন্দুত্ববাদের উগ্রবাদী সন্ত্রাস, সে বাংলাদেশকে অবরোধের ডাক দিয়েছে। কেন? যখন ভারতের মাটিতে বাবরি মসজিদকে ভেঙেছেন, মুসলমানের কলিজে আঘাত লেগেছে, আপনাদের কথা কেউ হুমকি দেয় নাই। ডাক্তার জাকির নায়েককে ভারতের মাটি থেকে আপনারা বিতাড়িত করেছেন, কই বাংলাদেশ বা অন্য মুসলিম রাষ্ট্র তো আপনাদের উপর হস্তক্ষেপ করে নাই। অথচ বাংলাদেশের স্বাধীন পতাকার উপরে এই ইসকন তাদের গেরুয়া পতাকা টাঙ্গিয়ে রাষ্ট্রদ্রোহিতা অপরাধ করেছে। যাই যে অপরাধের দায়ে ওই সে ব্রাহ্মণ আপনার চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করেছে, তার জন্য তুলকালাম কাণ্ড। মানে শেখ হাসিনা বলেছিল, আমি ইউনূস সরকারকে একদিনের জন্য শান্তিতে থাকতে দেব না। কারণ শেখ হাসিনা দিল্লির ট্রেনিং প্রাপ্ত অর্থসী শয়তান, হিন্দুত্ববাদের এজেন্ট। শেখ হাসিনার ভিতরে দেশপ্রেম ছিল না। শেখ হাসিনা দেশপ্রেমের আড়ালে এই দেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে। আজকে ভারতের সন্ত্রাসী সংগঠন ইসকন গোটা বাংলাদেশে একটা ষড়যন্ত্রের জাল গোপন করেছে। আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে, এনজিও মার্কা উপদেষ্টা হবেন না। দেশ পরিচালনার যোগ্যতা না থাকলে সম্মানের সাথে পদত্যাগ করেন, আর না হলে বিপ্লবী জনতা আপনাদেরকে গাড় তুলে বের করে দিবে। আমাদের ইতিহাস, বাংলাদেশের মুসলমানের ইতিহাস, আমরা শাহজালালের উত্তরসূরি। আর যদি বলি গোটা বিশ্বের মুসলমানের ইতিহাস, ওহুদের ইতিহাস, বদরের ইতিহাস, মুসলমানেরা মরতেও জানে, মারতেও জানে। আমি বলবো বাহাত্তর ঘন্টার ভিতরে ইসকন নিষিদ্ধ করতে হবে। আমরা বলে দিতে চাই, যদি ভারতের হিন্দুত্ববাদের দালালেরা বাংলাদেশ নিয়ে বেশি মাথা ঘামাও, তোমাদের সেভেন সিস্টার্স থাকবে না। ভারতের দালালদের হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আজকে রক্তের সাগরের বন্যা বয়ে দিয়ে আমরা তোমাদের দালাল ফেতা ফেতাত্তা হাসিনাকে বিদায় করেছি। যদি তোমরা জোরপূর্বক আমাদের উপরে দুর্বল ভাবে হস্তক্ষেপ করো ভারত, আমরা পরিষ্কার বলে দিতে চাই, এখান থেকে গাজাতুল হিন্দ যুদ্ধের ডাক আসবে আগামী দিনে। মুসলমানেরা সংখ্যা দিয়ে বিজয় অর্জন করে না, মুসলমানেরা বিজয় অর্জন করে আল্লাহর উপরে বিশ্বাস রেখে ইমানি চেতনার মধ্য দিয়ে। অতএব বাংলাদেশের রাম বাম নাস্তিক যারা আছো, আড়াই হাত লাঠি কাটবো আমরা এবার, বাঁশের লাঠি তৈরি করব, তোমাদের পাশার চামড়া তুলে ফেলবো এবার।